শ্যামদা তুমি এইরকমই যাচ্ছ কেন?
আর বলবেন না বন্ধুরা, যেভাবে মানে ভয়ঙ্কর পরিস্থিতি, তো ভাষা বলে এরকম যাচ্ছি, এর আগে কখনো যাইনি। প্রচুর ভাই আলাদা পুরো ফিলিংস। তো মানে এই প্রথম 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 জ্ঞান পড়ায়, মানে জন্মে বাপের জন্মে এই প্রথম এরকম ভাষা পোল দেখলাম। ঘাটালে ছিল অনেক দিন ধরে, যার স্বপ্ন ছিল কখনো কিন্তু হয়ে উঠেনি, কিন্তু এখানে দাদা ভাইদের পরিশ্রমে হয়েছে। দাদা ভাই, এই জায়গাটার নাম কি গো? তাবাগেড়াতে একদম চলে এসেছি। তো চলো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি তিন পায়ে যাওয়া। একটু পেছিয়ে যা পেছিয়ে যা। তো চলো ভাই, পুরো welcome, একদম ভাষা পোল অসাধারণ লাগছে এই জিনিসটা। তো তোমরা দেখতে পাচ্ছ দাদা ভাইরা কিভাবে কাজ করছে। তো চলো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি একদম ভাষা বলে। ভাই জলের স্রোত যেরকম সেরকম কিন্তু লাগছে লেভেলের।
খুব সুন্দর।
কদিন হয়েছে এটা?
জানি না আমি, আমরা গোলগ্রামে পথ অবরোধ হওয়ার জন্য এটা দিয়ে আসছি।
তো তো
এই পোল নয় এটা, এটা হচ্ছে যে ভাষা পোল।
ভাষা পোল।
পেলো একদম সটাং মারুতি নিয়ে বেরিয়ে গেল একদম।
তো চলো দর্শক নমস্কার। আর প্রথমে মায়ের প্রণাম জানাই। আর এখান দিয়ে যখনই যাই মাকে ঘর করে যাই। আজকে একটা কথা বলি, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ভিডিও বানাতে যাই, তো ভিডিও দেখে যে সবাই ভালো বলে তা নয়, কিছু মানুষের এত রাগ হয় শত্রুতা শত্রু ভাবে। তো অনেকেই ভাবে যে রোড রাস্তায় যায় মরে যাক অ্যাক্সিডেন্ট হয়, অনেকে এরকম ভাবে। কিছু মানুষ সবাই যে ভালোবাসে, সবাই যে রেসপেক্ট করে সম্মান দেয় তা নয়, কিন্তু কিছু কিছু মানুষ ভিডিও দেখেও শত্রু হয়ে গেছে। হয়তো তাদেরকে আমি চিনিনি, কখনো আলাপ নেই, তাদের মনে হিংসা। তো সেই জায়গা থেকে এই মায়ের কাছে আমি গড় করি, মাকে জানাই। কেন আমাদের দেখুন, আমার যদি দুর্ঘটনা হয় পথে মৃত্যু হয়ে যায়, আমার হচ্ছে পরিবার রয়েছে, সংসার রয়েছে, মা রয়েছে, ছেলে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। মায়ের কাছে প্রার্থনা করি, ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিডিও করতে বিভিন্ন জায়গায় অনেক খরচা হয়, তো যেন টাকা পাই খুব শিগগিরই মায়ের কাছে এই প্রার্থনা করি। আর খুব শিগগিরই মধ্যে একশো কে যেন ফলোয়ার্স হয়ে যায়, আর একশো কে ফলোয়ার্স হয়ে গেলে মাকে একটা নতুন শাড়ি দিয়ে আমি নিজে মায়ের চরণে দিয়ে যাবো। এটা আজকে মানে মানদি করছি বলতে গেলে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। আর এই জায়গাটা কাকার নাম কি আছে গো? জায়গাটার নাম কি?
এটা সিদ্ধা।
তো সিদ্ধা থেকে পাড়িয়েই পড়ে এই মায়ের। আর এখানে মা খুব জাগ্রত, মায়ের দেখতে পাচ্ছেন চালা টালা নেই, যখনই যাই মায়ের প্রণাম জানিয়ে যাই। তো চলো আজকে একটা ভালো জায়গায় শ্যাম ভাই ভিডিও করতে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। কিন্তু একদম আকাশটা একদম অসাধারণ। আর জীবনে কিন্তু আগে বাড়তে হলে শুধু সংসার আর ঘরের টানে মায়াতে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। কিছু করতে গেলেই ঘর সংসার, ঘরে কিভাবে চলবে কি বৃত্তান্ত, সেই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আমরা অনেক পিছিয়ে যাই। তো চলো বন্ধুরা, অনেকটাই দূর, অনেক দূর বেরিয়ে যাচ্ছি একদম ভোরের বেলা। তো তোমাদেরকে গিয়ে পুরো দেখাবো সেই জায়গাটা, অসাধারণ লাগবে। আর আকাশটাও দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ। আর সেই কাঁসাই নদী কিন্তু ভরপুর জল দেখতে পাচ্ছেন, জলটা খুব বেড়ে গিয়েছে। আর সরাসরি তোমাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি, এটা দিয়ে চলে গেছে সেই কিন্তু জঁদড়া, যেখানে সেই বাঁধটা ভেঙে গিয়েছিল। তো জানি না আজকে হয়তো ওই ভিডিওটাও করে নিয়ে যাব, পরে হয়তো দেখতে পাবেন। তো চলুন আমরা পাঁশকুড়া থেকে ছাড়িয়ে রাতুলার দিকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। পুরো আকাশটা একদম অসাধারণ, যেন মেঘ মেঘ যেন নিচে নেমে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবেশটা। তো চলুন, সকালের ওয়েদারের হাওয়াটা একদম আলাদা মোমেন্টের লাগে। তো welcome to ভাষাপোল। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সেই ভাষাপোলে, পশ্চিমবাংলার দ্বিতীয় ভাষাপোল। যেই ভাষাপোল দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে আসে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ এরকম দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে আসে। তো সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি, কোলাঘাট থেকে এসেছি ভাই এই জায়গায়। তোমরা বুঝতে পারছো কাকা, তুমি কি সেই এ খেয়াঘাটের মাঝি? হ্যাঁ, ও হেল্পার। তো চলো, এটা কতদিন আগে দিকে হয়েছে? কতদিন আগে দিকে হয়েছে?
বারো চোদ্দো দিন হচ্ছে।
তো বারো চোদ্দ দিন হয়েছে। তো দেখতে পাচ্ছ। তো ম্যাডাম এই ভাষা পোলটা কেমন লাগছে? এই যে দাঁড়া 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 দাঁড়া, কেমন লাগছে?
খুব সুন্দর।
কদিন হয়েছে এটা?
জানি না আমি, আমরা গোলগ্রামে পথ অবরোধ হওয়ার জন্য এটা দিয়ে আসছি।
তো তো গোলক গ্রামে পদ অবরোধ হয়েছে, তো সেই জন্যই কিন্তু পশ্চিমবাংলার দ্বিতীয় ভাষা পোল দিয়ে এসছে। ভাই জলের কি প্রচুর চাপ? কাকার থেকে জানবো। কাকা বলো, জলের
জলের চাপ প্রচুর চাপ ছিল, জল কমে গেছে, জল কমছে।
কতগুলো নৌকা আছে এরকম?
বারোটা নৌকা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কতদিন লাগছে এই পোলটা বানাতে?
পোলটা বানাতে আজ দশ পনেরো দিন লাগছে। প্রথম জল শুরু আসা থেকেই পোল আরম্ভ হয়েছে।
আর এখানে ডিপ কত আছে এখন?
ডিপ গভীরতা অনেক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই গভীরতা অনেক আছে। তো সরাসরি তোমাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই, তোমাদের বাড়ির ছেলে ঘরের ছেলে, একদম দেখানোর জন্য একদম welcome to ভাষাপোল। তো দেখতে পাচ্ছ সরাসরি এই সেই ভাষাপোল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি ভয় লাগছে ভাই এই জায়গা থেকে পারাতে, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই নতুন ব্রিজ নির্মাণ হয়েছে, তো সেই ব্রিজকে মেনটেন্স করার জন্য কতজন আছে গো দাদা?
আমাদের আছে চোদ্দো জন, চোদ্দো জন।
তো এই এত সুন্দর ব্রিজটাকে কিন্তু চোদ্দো জন মিলে মেনটেন্স করছে। আর দেখতে পাচ্ছেন যা তো বন্যার ঝান্ডাগুলো আসছে সেরকম ছুরি দিয়ে কিন্তু পরিষ্কার করতে হচ্ছে, নাহলে কিন্তু এই যে ঝেনলাগুলো আসার জন্য এতে নৌকায় প্রচুর প্রেসার পড়বে, তো সেই জন্য কিন্তু ক্লিয়ার করে দিতে হচ্ছে, নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বন্ধুরা একটা এই যে আমরা চারিদিকে যে বাঁশের সেতুগুলো দেখি, এই ঝেনলার কারণে বিশেষ করে কিন্তু ভাঙে। জলের প্রেসারের থেকে যে চারিদিক দিয়ে যে ঝেনলাগুলো ভেসে ভেসে আসে, সেই ঝেনলাগুলো এসে নৌকার বাসেতে পুরো জাম হয়ে যায়। সেই জাম হয়ে যাওয়ার কারণে প্রচুর চাপ পড়ে, জলের প্রেসারটা আরও বেড়ে যায়। তো সেই কারণেই কিন্তু বাঁধগুলো ভেঙে যায়। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁশের সেতুগুলো ভেঙে যায়, আপনারা দেখতে পাচ্ছেন ওপাশেও কিন্তু জাম হয়েছে। তো চলো শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে গিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে লোকাল কিছু মানুষ যারা করছে এই সেতুটি, তাদের থেকে শ্যাম ভাই জানবো যে প্রথমটা কিন্তু কিছুটা এমনি এ টাইপেরই করা হয়েছে। প্রথমটা কিছু কিন্তু বাঁশ গেড়ে মাটিতে হয়েছে, তারপরেই কিন্তু এই নৌকা দেওয়া রয়েছে, মানে নৌকার উপর বাঁশ পেতে তারপরে কিন্তু রয়েছে এই ভাষাপোল। তো সরাসরি দেখতে পাচ্ছেন একদম চোদ্দো জনের মেনটেন্সেই কিন্তু এত সুন্দর ভাষা পোলটা হয়েছে। আর আমরা একদম সেপার থেকে চলে এসেছি, প্রায় কতটা হেঁটে হেঁটে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বহু দূর থেকে বহু দূর থেকে কিন্তু আমরা চলে আসলাম এই জায়গায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষজন কিভাবে কিভাবে কিন্তু পারাপার হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে ওপাশের মানুষ এপাশে আসছে, এপাশে মানুষ এপাশে আসছে। তো সকাল টাইমে দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত ভিড়, বহু মানুষ। প্রাইভেট স্কুল, বলছি তোমরা কি প্রাইভেট পড়তে গেছিলে?
না, কলেজ যাচ্ছি।
মানে কলেজ যাচ্ছ?
হ্যাঁ, বাড়ি অযোধ্যা বাড়ি।
মানে বাড়ি কোথায়? তো দেখতে পাচ্ছেন অযোধ্যা পাহাড় বললো, তো অযোধ্যা পাহাড় থেকেই কিন্তু বেরিয়ে যাচ্ছে একদম কলেজ। সবাই কিন্তু অনেক নির্ভরশীল আছে। কাকা এখানে খেয়াঘাটের সব লোক মানে মানুষজনকে কোথায় পাবো, এটা ওনাদের থেকে জানবো। তো চলো খেয়াঘাটের কিছু দাদা ভাইদের থেকে জানবো। তো আমরা কিন্তু একদম চলে এসেছি যেই দাদা ভাইরা খেয়াঘাটটাকে মেনটেন্স করছে, যারা চালনা করছে, যাদের পরিকল্পনাতে হয়েছে, তো সেই জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে যারাই আসছে মানে মানুষজন। আর বলছি দাদা এদিকে যাচ্ছে কোথায় পুরো জায়গাটা? এদিকটা এদিকটা কি আছে?
এদিকে পাটনা,
এটা পাটনা হচ্ছে। আর এটা কি পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর?
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা এদিকটা?
সেদিকটাও পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, মানে একটা মানুষ পাড়াতে কত লাগছে রে মোটর সাইকেল নিয়ে?
দু টাকা।
না মোটর সাইকেল?
না, মোটর সাইকেল মানুষ পাঁচ টাকা, খালি মানুষ দু টাকা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। আর আপনাদের মানে এই অ্যাম্বুলেন্স আদার্স এইসব পারাপারের কিছু
এসব মানে এখন জল তো বেশি আছে, নাহলে জল কম থাকলে সবই পারাপার হবে।
কতদিন হয়েছে পোলটা?
আজ তেরো দিন।
তো আজকে কিন্তু তেরো দিন এই ব্রিজটা নির্মাণ হয়েছে, কিন্তু বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে এই পোলটা। তো আগামী দিনেও এরকম থাকবে না বাসের পোল টোল হবে এরকম চিন্তা ভাবনা?
এরকমই থাকবে, এরকমই থাকবে।
এরকমই থাকবে। তো চলো, কিন্তু এরকমই থাকবে। আর এগুলো দেখার জন্য কিন্তু আরও সুন্দর সুন্দর মানুষ আসছে, তো দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। আর কিছু হবে না, এখানে পোলটা দেখতে এসেছি তোমাদের। বলছি পোলটা কাকু কতদিন হয়েছে?
এই পোলটা কুড়ি তারিখে।
হুম, মানে আগে কি বাঁশের ছিল না এরকমই ছিল?
এই পোল না, এটা এটা হচ্ছে যে ভাষা পোল।
ভাষা পোল, মানে এরকম চিন্তা ভাবনাটা কি করে এলো? মানে আপনারই বলতো, আপনারই তো।
জো হ্যাঁ না আমার নয়, সকলেই আছে। মানে কি হয়েছে, মানে মানে যে বলছে না মানু নাই মানু মানু নাই মানু যুগ মানে ইয়ে হচ্ছে আগিয়ে যাচ্ছে, সেই চিন্তা ভাবনাতে আগে পাটা আর বাঁশ নিয়ে করতো, এরপর এরপর থেকে এটা নিয়ে করছে আর কি।
আচ্ছা, মানে কি প্রায় টাইম ভেঙে টেঙে যেত আগে বাঁশের পোল,
হ্যাঁ সেটা হতো, তারপর তুলতে হতো, তুলতে হতো, নামাতে হতো, নৌকা চলতো।
অনেক সমস্যা তো। মানে কি মাছের পোলগুলো মানে ভেঙেও যেত এবং ভেসে ভেসে চলেও যেত অনেক। দেখতে পাচ্ছেন এলাকার মানুষ খুব খুশি। মাঝি ভাই আগে এই যে মানে খুবই খুশি। দাঁড়া দাঁড়া দাঁড়াও, তো চলো এখানে লোকাল, এটা এখানে যাদের ঘাট তাদেরই তারাই করছে।
কার নেতৃত্ব হচ্ছে দাদা এটা? আচ্ছা, এটা এখানকার মানুষ খুবই খুশি এরকম সুবিধা পেয়ে।
কেমন লাগছে? এটা যার মতন আনন্দ আর কি।
আনন্দ মানে তো ঘাটালের ভাষা পোল যেমন ছিল সেরকম হয়ে গেছে সে একদম পুরো
আচ্ছা আচ্ছা, পুরো এটা আলাদা লেভেলের দেও দেখতে পাচ্ছেন।
একদম একদম আনন্দ, প্রচুর আনন্দিত। তাছাড়া ধরুন এখানে ধরুন কোনো রুগীর অসুবিধা হলে ফট করে যাবে কোথায়, তো এই ব্যবস্থার জন্য ধরুন রুগী সটাক করে যা পেলো একদম সটাক মারু দিলে বেরিয়ে গেল একদম।
আচ্ছা, তো চলো, কিন্তু খুব পরিস্থিতি ভালো। আর এখানে কি কি গাড়ি যাচ্ছে এখান থেকে জানবো, এর মধ্যে কি কি গাড়ি যায়?
এখন ওই মোটর সাইকেল যাচ্ছে, পরে আবার আমাদের পরিকল্পনা চলছে তক্তা বিছানা হবে, মারুতি যাবে, অ্যাম্বুলেন্স যাবে, সবই পরিকল্পনা।
হুম, মানে এরকমই থাকবে না পরে সেতু হবে?
না, এরকমই থাকবে, এরকমই থাকবে। এরপরে তক্তা বিছানা হবে, তারপরে মারুতিও যাবে, অ্যাম্বুলেন্সও যাবে, সব ব্যবস্থা।
হুম, তো সব কিছুই কিন্তু ভাই ব্যবস্থা রয়েছে এই ভাষা পড়লে তারাগেড়িয়া। তো Shyam Vai সরাসরি চলে এসেছি তারাগেড়িয়া তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বারোটি নৌকা দিয়ে কিন্তু এত বড় বড় নৌকা ইনভেস্ট করে তার উপরেই কিন্তু কাজ চলছে ফাইনালি। তো তোমাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি একদম অসাধারণ এই মুহূর্ত। এটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভাই ইউটিউবাররা লাইন মারা মারছে, বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা লাইন মারাচ্ছে এই জায়গায়। যেমন আমরা ভোরবেলা চলে এসেছি, কুড়ি দিন হয়েছে ভাই, কুড়ি দিন হয়েছে আমরা একজনের বন্ধুর ইউটিউবে দেখার পর আমরা ওইদিকে ইউটিউব মারাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কিভাবে মানুষজন। দাদা কেমন লাগছে এটা?
এটা খুবই ভালো লাগছে।
এই প্রথম পাচ্ছেন না বেড়াবুট যান?
না বরাবর যাই।
তো চলো ভাই বেড়াবুট যাচ্ছে। দাদা এই ভাষা পোলটা দেখে কেমন লাগছে দাদা? ভাষা পোলটা দাদা খুব ব্যস্ত। বৌদি ভাষা ভাষা বলে এরকম গেছো না এই প্রথম?
এই প্রথম যাচ্ছি, খুব ভালো লাগছে।
কেমন ফিল মনে হচ্ছে? তো একদম কিন্তু গাড্ডা মনে হয়নি, পুরো পোলটা কিন্তু জলের উপরে রয়েছে, মানে এটা একটা আলাদা লেভেলের ভাই দৃশ্য। তো তোমাদেরকে কোলাঘাট থেকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে Shyam Vai দেখালাম, অসাধারণ লাগলো পরিবেশটা। আর তোমরা যদি কেউ তাবাগেড়িয়া সেই আমাদের ডেবরা থানার অন্তর্গত কেউ যদি দেখে থাকেন ভিডিওটা Shyam ভাইয়ের শেয়ার করে দিবেন, যাতে আরও মানুষ দূর দূরান্ত, আমরা যেমন সকাল ভোর সাড়ে চারটার সময় উঠে পাঁচটার সময় রেডি হয়ে এই জায়গায় এসেছি পোলটা দেখার জন্য, আমরা চাইবো আরও মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসে। পশ্চিমবাংলার মধ্যে কিন্তু এটা দ্বিতীয় রকম দ্বিতীয় ভাষা পোল, যেটা একটা কিন্তু অলরেডি ঘাটালে অনেক দিন আগে থেকেই রয়েছে, আর এটা কিন্তু দ্বিতীয় পোল। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আর কমেন্টে সবাই লিখবেন জয় শ্রীরাম, যারা আমাদের হিন্দু ধর্মের আছেন আপনারা কমেন্টে লিখবেন জয় শ্রীরামের, আপনাদের থেকে এই আশা রাখছি। তো সবাই ভালো থাকুন, টাটা। আবার পরে কোনো না কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। অসাধারণ লাগলো পরিবেশটা, আমি একটু উপর থেকে এপাশ থেকে দেখিয়ে দেবো, যেহেতু ভিডিওটা আপনারা প্রথম থেকে Shyam Vai দেখছেন। আর এই ভিডিওটা করার জন্য প্রায় বাড়ি থেকে আটান্ন কিলোমিটার দূর এসেছি, সিঙ্গেলে আটান্ন কিলোমিটার, আপ ডাউন আরও হয়তো বেশি রয়েছে। তো দেখলেন আপনারা এতক্ষণ সেই তাবাগেড়িয়া সেই ভাষাপোল।